জীবনে যখন কঠিন সমস্যা আসে তখন আমাদের মাথা ঠিক থাকে না, আমরা কি করব ভেবে পাই না। নানান লোকে নানান মতামত দেয়, নানান অ্যাডভাইস দেয়। কার অ্যাডভাইস নেব, কার অ্যাডভাইস নেব না, কিভাবে এই সমস্যার সমাধান করব? আজকের ভিডিওর মূল বিষয়বস্তু এটাই। কথাগুলো মন দিয়ে শুনুন। সর্বপ্রথম বলবো, জীবনে সমস্যা এলে সমস্যার মুখোমুখি হওয়ার চেষ্টা করুন সাহসের সহিত। সমস্যার কাছে মাথা নত করবেন না, সমস্যাকে মোকাবেলা করুন মাথা উঁচু করে। সমস্যা আসতেই পারে, সমস্যা এলো বলে আমি একদম দুর্বল হয়ে যাব, আমি একদম পিছিয়ে পড়ব, এমনটা করলে চলবে না, ভয় পেলে চলবে না। সাহসের সঙ্গে স্ট্রাগল করার চেষ্টা করুন এবং দেখবেন একটা সময়ে সমস্যা আপনার থেকে বহু ক্রোশ দূরে পালাবে। Number one. Number two, আমরা অনেকেই এমন কোনো সমস্যায় পড়ি, প্রত্যেকের কাছে জনে জনে বলতে থাকি, এই জানো আমার না এরকম সমস্যা চলছে। একজনের কাছে বললাম, আবার আরেকজনের কাছে বললাম, এই জানো তো আমি আসলে ভীষণ কঠিন সমস্যার মধ্যে আছি। এরকম আমরা জনে জনে বলতে থাকি। আর যত জনের সঙ্গে দেখা হয় ততজনকে বলি। যত লোককে বলবেন আপনি এক একটা করে অ্যাডভাইস পাবেন। এ একটা অ্যাডভাইস দেবে, ও একটা অ্যাডভাইস দেবে, আরেকজন আরেকটা উপদেশ দেবে। এভাবে আপনি নানান মানুষের থেকে নানান অ্যাডভাইস পেতে থাকবেন। শেষে আপনার মনটা বিচলিত হয়ে যাবে। আসলে আপনি বুঝতেই পারবেন না আপনি কি করবেন, কার অ্যাডভাইস নেবেন সেটাই আপনি বুঝতে পারবেন না। প্রথমে আপনি নিজের মনকে প্রশ্ন করুন। হ্যাঁ, প্রত্যেকের কাছ থেকে আপনি অ্যাডভাইস কানে শুনতে পারেন, কেউ কিছু বলছে কানে নিলেন, কিন্তু কাজে করে দেখাবেন কার অ্যাডভাইস, এটাই শুনুন। সর্বপ্রথম নিজের মনকে প্রশ্ন করুন যে আমার কোনটা করা উচিত। আপনার যদি মনে হয় যে হ্যাঁ এই কাজটাই করা শ্রেয়, আপনি সেটাই করুন। এবার আপনার সেই কাজে যেন কোনো অন্যায় না থাকে, সেই কাজে যেন অপরের কারো ক্ষতি না হয়, সেই কাজটা যেন অতি অবশ্যই সৎ কাজ হয়। আশা করি উত্তরটা দিতে পারলাম। এর পরের পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনুন। আমরা যখন কঠিন সমস্যায় পড়ি, আমাদের প্রত্যেকের জীবনে যখন সমস্যা আসে, আসলে সমস্যার শেষ নেই ভাই, যত দিন বেঁচে থাকবো সমস্যা আসবেই। যাই হোক, যখন সমস্যায় পড়ি তখন আমরা সচরাচর প্রথম যে ভুল কাজটি করি সেটি হলো অতীতের কথাগুলো আমরা মনে করতে থাকি। অতীতের কোন কথা? যেসব কথাগুলো আমাদের মনকে বিষিয়ে দেবে, আমাদের মনকে আরও হতাশ করে তুলবে, নিরাশ করে তুলবে, আশাহত করে তুলবে, সেই সব ঘটনাগুলো, সেই সব কথাগুলো আমরা বারবার মনে করতে থাকি, রোমান্থন করতে থাকি, স্মৃতিচারণ করতে থাকি। এই জিনিসটাকে বন্ধ করতে হবে। অতীতের কথা মানে এমন কিছু কথা আছে যেগুলো আপনাকে আরও কষ্ট দেবে, এসব কথা ভাবা যাবে না। বর্তমানটাকে নিয়ে ভাবুন। অতীতের কোনো সুন্দর কথা আপনি ভাবতে পারেন, সুন্দর স্মৃতির কথা আপনি ভাবতে পারেন, কিন্তু ওই দুঃখজনক কথা, হতাশার কথা, আপনাকে কেউ ঠকিয়েছে এসব কথা ভাবতে পারবেন না। বর্তমানকে নিয়ে ভাবুন, বর্তমানে যা আছে সেটা নিয়ে ভাবুন, সেখান থেকে কি করে বেরিয়ে আসবেন সেটা নিয়ে ভাবুন, তাহলে দেখবেন মুক্তি চলে আসবে। ভালো থাকবেন।